ধন্যবাদ। দুই হাজার ছাব্বিশ সাল এসএসসি পরীক্ষার্থীদের, দেখো, আমরা বোর্ডে দুইটি সমাধান নিয়ে এসেছি। সমাধান অঙ্ক, এক্স এবং ওয়াই এর মান বের করা। যদি ছোট প্রশ্ন আকারে আসে, অঙ্ক করে দেখায় দেব, আর যদি বহু নির্বাচনী আকারে আসে, তাহলে শর্টকাট টেকনিকের মাধ্যমে সমাধান করব। দেখো, X plus Y comma one equal three comma X minus Y হলে ওয়াই এর মান কত? অর্থাৎ এক্স প্লাস ওয়াই এখানে এটা সমান থ্রি এবং ওয়ান সমান এক্স মাইনাস ওয়াই অথবা X minus Y equal one, এটা যদি থাকে ওয়াই এর মান কত? আবার সেম উদ্দীপক, সেম জিনিস, এটা সমান এটা হলে এক্স এর মান কত? এটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট একটা নৈর্ব্যক্তিক, একটু ভালো করে খেয়াল করো। আমি দুটি করে দিচ্ছি, একবার ওয়াই এর মান আর একবার এক্স এর মান। দেখো, X plus Y equal one, আবার X minus Y, sorry, X plus Y equal three, X minus Y equal one. দেখো, এটা এটা কেটে যায়, যোগ করলে X X twice X plus তিন আর একে চার, এখানে গুণ আছে, ওই পাশে গেলে ভাগ, সুতরাং এক্স এর মান টু। তাহলে দেখো, এর পরেরটা ছিল এক্স এর মান টু, ওয়াই এর মান কত? ডান পাশে আবার করব, এক্স প্লাস ওয়াই সমান থ্রি, এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান। এবারে বিয়োগ করব, এটা এটা কেটে গেল, ওয়াই আর ওয়াই টু ওয়াই ইকুয়াল বিয়োগ করলে টু, গুণন আছে ও পাশে গেলে ভাগ, সুতরাং ওয়াই ইকুয়াল টু ওয়ান। যদি ছোট প্রশ্ন আকারে আসে এইভাবে অঙ্ক করে দেখায় দেব, আর যদি বহু নির্বাচনী প্রশ্ন আসে অঙ্ক করার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, ডাইরেক্ট আমরা দিয়ে দেব ওয়াই এর মান ওয়ান, এক্স এর মান টু। দেখো কিভাবে আরেকটু বলবো, যদি বহু নির্বাচনী প্রশ্ন আসে তাহলে এক্স প্লাস ওয়াই সমান থ্রি তো জানি, এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান। এই দুটা খেয়াল রাখবো, এই দুটা খেয়াল রাখবো মনে মনে, মাথার ভিতরে একটু টেকনিক খাটাবো কি এক্স প্লাস ওয়াই সমান থ্রি, এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান, এরকম মাথার মধ্যে আমরা বা ক্যালকুলেটারে ক্যালকুলেশন করতে থাকবো যে এক্স প্লাস ওয়াই সমান থ্রি, এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান, তাহলে তো প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই কেটে যায়, যোগ করলে তাহলে তিন আর একে চার, যোগ করলে টু এক্স, টু এক্স সমান চার, তাহলে এক্স সমান টু। ধন্যবাদ। মন থেকে।